মানুষ। আমরা চাইছি আব্বাস সিদ্দিকী সারা পশ্চিমবাংলা না, ভারতবর্ষের একটা চর্চিত নাম পীরজাদা মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান। রাজনীতি বলতে আব্বাস সিদ্দিকী এটাই বোঝাচ্ছে কি মানুষ যে মুসলমান মসজিদে যাবে আর মাদ্রাসা যাবে আর 2000 3000 টাকা ভাতা নিয়ে চলে যাবে। আমরা আমাদের অধিকার চাইতে এসেছি। এই অধিকার চাইতে কেউ যদি বলে বিজেপির দালাল, কেউ যদি তৃণমূলের দালাল, কেউ যদি বলে কংগ্রেস সিপিএমের সঙ্গে জোট করে দালালি করছে, সে তার ব্যক্তিগত ব্যাপার। আব্বাস সিদ্দিকী ন্যায় কথা বলে, বাংলার বঞ্চিত মানুষ আব্বাসের দ্বারা প্রতিবাদ করা শিখেছে। এই শাসক দলের চাটিকারি চলছে, অনেক জায়গা আমাদেরকে আটকে দিয়েছে। বর্তমান সময়টা মাঠেও পানি রয়েছে, কিছু জায়গা আমরা যেসব জায়গা পেয়েছি, কিন্তু মাঠ ছোট, আমরা চিন্তা করেছি, কিন্তু মানুষের আজকে জনজোয়ার হবে, বঞ্চিত মানুষের নেতা আসছে আব্বাস সিদ্দিকী সাহেব, দলিত মতো আদিবাসী নেতা আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী ইনসাফ বাংলার মানুষকে ফিরিয়ে দেবে, এত আত্মবিশ্বাস আমাদের। আর এই শাসকের চাটিকরি চলছে, আপনারা জানেন তো 2021 সাল থেকে শাসকের একটা চাটিকরি চলছে যে আব্বাস ন্যায় কথা বলছে, এই আব্বাসের দলটাকে মিটিয়ে দিতে হবে। তাই আব্বাস কিন্তু বাঘ গর্জন করে একবার, সেই গর্জনে কিন্তু সারা জঙ্গলে যত জানোয়ার থাকে সব দফন হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তাই আব্বাস আসছে মথুরাপুর লোকসভা কেন্দ্রে, একটা প্রাণ কেন্দ্র ঢোলাহাট, এই ঢোলাহাট এলাকায় আসছে। তাই এই শাসকের চাটিকরিরা জানছে খাওয়া বন্ধ হয়ে যাবে। আব্বাস তো ইনসাফের কথা বলবে, ন্যায় কথা বলবে, হকের কথা বলবে, অকাপ সম্পত্তির কথা বলবে। এই অকাপ আমার রাজ্যে 22,000 বিঘে সম্পত্তি আছে। এই রাজ্য সরকারের পুলিশ প্রশাসন শুরু করে এমএলএ এমপি শুরু করে কলকাতা শহরে অনেক অকাপ সম্পত্তি ও বিল্ডিং বালাখানা করে বসে আছে।
এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি ঢোলা মাদারপাড়া, আর এই মাদারপাড়া আর কিছুক্ষণের মধ্যে আসতে চলেছে বাংলার বাঘ ভাইজান পীরজাদা আব্বাস সাহেব। এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি আহলে সুন্নাত জামাতের কর্মীরা যারা রয়েছে তাদের কাছ থেকে আমরা জেনে নেবো আজকের যে আব্বাস সিদ্দিকী সাহেব আসবে, বাংলার বাঘ নামে পরিচিত। অনেকে বলছে 2026-এর লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন রয়েছে, উনি রাজনীতি করতে আসছেন, কি বলবেন?
আব্বাস সিদ্দিকী দলিত মতো আদিবাসী শিডিউল কাস্ট ওবিসি পিছিয়ে পড়া মানুষদের আমফান থেকে শুরু করে আর যেভাবে আয়লা দুর্গাতে শুরু করে আব্বাস সিদ্দিকী 2016 সালতে চিল্লাচ্ছে মুসলমানদের অকাপ ফেরত দিতে হবে, মাদ্রাসা শিক্ষা কর্মসংস্থান বাড়াতে হবে, মসজিদ মাদ্রাসাকে এতিম গরিব অসহায়দেরকে দেখতে হবে। আব্বাস সিদ্দিকী মূল দায়িত্ব এটা। তাই আব্বাস সিদ্দিকী 2016 সালে ফুরফুরা শরীফ আহলে সুন্নতুল জামাত এই সংগঠন করে। এই সংগঠনে আমরা লক্ষ লক্ষ মানুষ জড়িত হয়েছি, আমরা বঞ্চিত মানুষ। আমরা চাইছি আব্বাস সিদ্দিকী সারা পশ্চিমবাংলা না, ভারতবর্ষের একটা চর্চিত নাম পীরজাদা মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান।
কিন্তু নিন্দুকেরা বলছে যে আব্বাস সিদ্দিকী আসা মানে রাজনীতির রং, কি বলবেন?
রাজনীতি বলতে আব্বাস সিদ্দিকী এটাই বোঝাচ্ছে কি মানুষ যে মুসলমান মসজিদে যাবে আর মাদ্রাসা যাবে আর 2000 3000 টাকা ভাতা নিয়ে চলে যাবে। আমরা আমাদের অধিকার চাইতে এসেছি। এই অধিকার চাইতে কেউ যদি বলে বিজেপির দালাল, কেউ যদি তৃণমূলের দালাল, কেউ যদি বলে কংগ্রেস সিপিএমের সঙ্গে জোট করে দালালি করছে, সে তার ব্যক্তিগত ব্যাপার। আব্বাস সিদ্দিকী ন্যায় কথা বলে, বাংলার বঞ্চিত মানুষ আব্বাসের দ্বারা প্রতিবাদ করা শিখেছে।
এই যে ফকির সাহেবের হুজুরের মাদ্রাসার প্রাঙ্গণে যে মাঠ, এই ছোট্ট একটি মাঠ, কি জায়গা দেওয়া যাবে? মানুষের তো ঢল নেমে আসবে।
এই শাসক দলের চাটিকারি চলছে, অনেক জায়গা আমাদেরকে আটকে দিয়েছে। বর্তমান সময়টা মাঠেও পানি রয়েছে, কিছু জায়গা আমরা যেসব জায়গা পেয়েছি, কিন্তু মাঠ ছোট, আমরা চিন্তা করেছি, কিন্তু মানুষের আজকে জনজোয়ার হবে। বঞ্চিত মানুষের নেতা আসছে আব্বাস সিদ্দিকী সাহেব, দলিত মতো আদিবাসী নেতা আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী ইনসাফ বাংলার মানুষকে ফিরিয়ে দেবে, আত্মবিশ্বাস আমাদের।
এই যে মাঠ দেখ শুনছিলাম আমরা গতকাল, আমরা আগামীকাল এসেছিলাম, তো এসে শুনলাম এখানে সাইডে একটা মাঠ দেখা হয়েছিল, সেই মাঠ নাকি দেওয়া হয়নি আব্বাস সিদ্দিকী আসার কারণে, কি বলবেন?
আরে শাসকের চাটিকরি চলছে, আপনারা জানেন তো 2021 সাল থেকে শাসকের একটা চাটিকরি চলছে যে আব্বাস ন্যায় কথা বলছে, এই আব্বাসের দলটাকে মিটিয়ে দিতে হবে। তাই আব্বাস কিন্তু বাঘ গর্জন করে একবার, সেই গর্জনে কিন্তু সারা জঙ্গলে যত জানোয়ার থাকে সব দফন হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তাই আব্বাস আসছে মথুরাপুর লোকসভা কেন্দ্রে, একটা প্রাণ কেন্দ্র ঢোলাহাট, এই ঢোলাহাট এলাকায় আসছে। তাই এই শাসকের চাটিকরিরা জানছে খাওয়া বন্ধ হয়ে যাবে। আব্বাস তো ইনসাফের কথা বলবে, ন্যায় কথা বলবে, হকের কথা বলবে, অকাপ সম্পত্তির কথা বলবে। এই অকাপ আমার রাজ্যে 22,000 বিঘে সম্পত্তি আছে। এই রাজ্য সরকারের পুলিশ প্রশাসন শুরু করে এমএলএ এমপি শুরু করে কলকাতা শহরে অনেক অকাপ সম্পত্তি ও বিল্ডিং বালাখানা করে বসে আছে।
এই যে ছোট্ট একটি মাঠ, মানুষ যেভাবে মানুষের ঢল আসবে, কত মানুষ হবে বলে মনে করছেন?
আমরা আশাবাদী আজকের 1 থেকে 1.5 লক্ষ মানুষ এই আহলে সুন্নতুল জামাতের ডাকে, শুধু আহলে সুন্নতুল জামাত না, বিভিন্ন সংগঠন আসবে, কিন্তু মূল সিম্বলে হচ্ছে আহলে সুন্নতুল জামাতের কর্ণধার পীরজাদা মাওলানা আব্বাস সিদ্দিকী নেতৃত্বে আজকের এই শঙ্করপুর অঞ্চল বা ঢোলা এলাকার মানুষরা দায়িত্ব নিয়ে কাজ করছে।
এই যে আমরা দেখলাম, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবে এখানে তিৎকার প্রতিবাদ সভা, আর এই প্রতিবাদ সভা মূলত আপনাদের কি দাবি এখান থেকে থাকবে?
আমাদের দাবি অকাপ সম্পত্তি যেভাবে ছিল মুসলমানদের হাতে ফেরত দিতে হবে, এই বিল প্রত্যাহার করতে হবে, এই বিল আমরা মানছি না, এবং মাদ্রাসার শিক্ষক নিয়োগ করতে হবে, এবং ওবিসি গরিব মানুষের এই ওবিসিটাকে আবার যেভাবে ছিল ওইভাবে থাকবে, ওবিসিকে নষ্ট করা যাবে না।
আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছে?
আমার নাম জাকির হোসেন মোল্লা, আমি আহলে সুন্নতুল জামাতের একজন দায়িত্বপ্রাপ্ত কুলপি বিধানসভা।
আমার সঙ্গে আরো অতিথি রয়েছে, আমরা যেন ক্যামেরা পার্সনকে বলবো স্টেজটা দেখাতে। এই স্টেজে কিছুক্ষণের মধ্যে কিন্তু আসতে চলেছে বাংলার বাঘ নামে নিয়ে পরিচিত ভাইজান, আরো কর্মী এখানে রয়েছে, জিজ্ঞাসা করেন আপনি কোত্থেকে এসেছেন?
আমি শঙ্করপুর অঞ্চলের বাসিন্দা।
এই যে আজকের এখানে আব্বাস সিদ্দিকী সাহেব যিনি ভাইজান নামে পরিচিত, অনেকে বলছে বাংলার বাঘ আসছে, এটা কতটা সত্য?
100% সত্য।
এই যে মাঠে কত মানুষের ভিড় হয় জমায় মনে করছে?
লক্ষাধিক আরও বেশি।
তো মেন আপনার ভাইজান আব্বাস সিদ্দিকী সাহেব কটা থেকে স্টেজে বক্তব্য রাখবে?
আনুমানিক মানে নির্ধারিত সময় করা আমি এটা ঠিক বলতে পারছি না, তবে আনুমানিক তো মানে 2:30 থেকে উঠবে।
মূলত এখান থেকে আপনাদের দাবি কি?
আমাদের অকাপ সম্পত্তি আমাদের থাকবে, যার সম্পত্তি তার থাকবে। আমাদের সম্পত্তি নিয়ে শাসক দলের চাটুকারি চলছে এবং মানুষকে যে অন্ধকার জগতে ঠেলে দিয়েছে, সেই অন্ধকার জগৎটাকে ঠেলে আলোর পথ দেখানো, তার জন্যই তো আব্বাস সিদ্দিকী।
তো অনেকে বলছে আব্বাস সিদ্দিকী আসা মানে নাকি 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, সেই জন্য একটা মানুষের জমায়েত খাড়া করছে, কি বলবেন?
শাসক দল যাচ্ছে, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, পায়ের তলার মাটি সরে যাচ্ছে, কোনো রাস্তা দিয়াদিক পাচ্ছে না, যার কারণে তো অপচারগুলো ছড়াচ্ছে।
যেহেতু আব্বাস সিদ্দিকী সাহেব আহলে সুন্নাতুল জামাত যেমন কর্ণধার, তার পাশে তার একটা পরিচয় রয়েছে, তিনি পীরজাদা।
আর ISF Indian secular front গঠন করেছিলেন, তাই জন্য কি মানুষ জমায়েত বেশি হয় মনে করেন?
না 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 না, এটা হচ্ছে মানে আহলে সুন্নতুল জামাতের একজন মানে ভালো প্রতিষ্ঠা। এবার আমাদের মুসলমানদের যে অকাপ সম্পত্তি কেন্দ্র সরকার বনাম রাজ্য সরকার, এই দুই সরকারের গোপন তথ্য বৃদ্ধি এবং মানুষের যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত, যাতে মানুষ তার অধিকার ফিরে পায়, মানুষ তার আলো রাস্তা দেখে, মানুষ তার সম্পূর্ণ জিনিসটা সম্পূর্ণভাবে সাকসেসফুল হতে পারে, তার জন্যই আব্বাস সিদ্দিকী।
মানুষের ঢল কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তাদের জন্য কি বার্তা দিতে চাইছে?
তাদের জন্য সুবার্তা যে মানুষ তাদের অধিকার ফিরে পাবে।
আপনার নাম?
আন্নান গোরাবি, শঙ্করপুর অঞ্চল।
এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে স্টেজের সামনেটা, আর এখানটার মধ্যে কিছুক্ষণের মধ্যে বাংলার বাঘ ভাইজান নামে যিনি পরিচিত, তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে এখান থেকে। মূলত তাদের একটাই দাবি রয়েছে, ওয়াকফ বিলের প্রত্যাহার করতে হবে। এবং এই যে মাঠে আমরা দাঁড়িয়ে রয়েছি, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই কিছুক্ষণের মধ্যে কিন্তু এই মাঠ কিন্তু একেবারে এই মাঠ কিন্তু ভরে যাবে। এই সামনে একটা ছোট মাঠ, এই মাঠে কিন্তু কিছুক্ষণের মধ্যে মানুষের একটা ঢল জমায়েত কিন্তু কিছুক্ষণের মধ্যে মানুষ আস্তে আস্তে মানুষের ঢল আসতে শুরু করেছে। আর এতক্ষণ এই মাঠে কি জায়গা দিতে পারবে? অবশ্যই আপনার চোখ রাখবেন INSAF TV। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আজকের এই বিক্ষোভ
এখানে বললি মারা চলে যাবে, মারতে হবে না। বললি একটা নিয়ে আসো, মারলে চলে যাবে।
আরে স্টেজের কাপড়টা মেরে দাও না, কমপ্লিট করে দাও না, লোক রাস্তাতে দেখুন। আরে আমার দেখার জন্য।